Hi everyone, good morning সকলকে। সকলে তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। জানো তো, আজকে বাড়িতে হচ্ছে অনেক কাজ, কারণ রিসেন্টলি আমি একটা শর্টস তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমরা সকলেই দেখেছো যে আমার এই মায়ের রুমটা হচ্ছে রং করা হয়েছে। সেই কবে আমাদের আর কি ছাদ ঢালাইয়ের কাজ হয়েছিল, তারপর থেকে আর রং করে ওঠাই হয়নি। তো ফাইনালি এতদিন বাদে আমি এ বাড়িতে আসতে বাবা বলল যে এখন শীতকাল আছে, তো রংটা করে ফেলা যাক, তুমি একটু মায়ের হাতে হাতে করে দিও যতটা তুমি পারো। তো সেই কারণেই মিলেমিশে ফাইনালি রংটা কমপ্লিট করা হয়ে গেছে। আর জানো তো, আজকে বাড়িতে হচ্ছে অনেক কাজ, চারিদিকে জিনিসপত্র পুরো ছড়াছড়ি, তারই মাঝখানে কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে খুবই ধুলো পড়ে গেছে, যেগুলো হচ্ছে পরিষ্কার করতে হবে। তো আজকে আমি সেগুলোর মধ্যে থেকেই কিছু কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি পরিষ্কার করার জন্য। তো আমি ভাবলাম যে চলো সেগুলো আমি তোমাদের সাথেও শেয়ার করি, তাহলে আরও তাড়াতাড়ি হবে আর ভালোও লাগবে। আর দেখো, আমার ভিডিওতে তোমরা যাকে দেখতে সব থেকে বেশি ভালোবাসো সে দেখো আমার সাথে এখন দুষ্টুমি করছে, তোমাদের সকলের প্রিয় লাকি। তো লাকিকে তোমাদের কেমন লাগে ওর জন্য একটা কমেন্ট করে যেও। আর জানো তো, আজকে না এইসব করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, আর মাও একটু দোকানের দিকে গেছে। তো তারই মাঝখানে আমি ভাবলাম যে এত যখন দেরি হয়েই গেছে, কাজটা বরং আমি শুরুই করে দিই। তো চলো আমি কাজটা শুরু করি আর তোমরাও দেখতে থাকো। দেখো, এতগুলো সব কিছু ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু রোদের মধ্যে শুকোতে দিয়ে দিয়েছি যাতে ওর যে বাড়তি জলটা আছে সেটা যেন পড়ে যায়। তারপর হচ্ছে এটাকে আবার ঠিকঠাক করতে হবে, মানে অ্যাসেম্বল করতে হবে। তো জানো তো, এইসব করতে করতে আমি না খেতেই ভুলে গেছি সকালবেলা। মা এসে আমাকে খাওয়ার জন্য ডাকছে, আজকে ওষুধ খেতেও ভুলে গেছি। তাই দুজনের জন্য মুড়ি মাখবো বলে সিঙ্গারা, টমেটো কুচি, ছোলা দিয়ে মুড়ি মেখে নিয়েছি। আজকের টিফিন এটাই। আচ্ছা, তোমরা কে কে আমার মতো মুড়ি খেতে ভালোবাসো?
नंगे पैरों पे अंगारों चलती रहे है, चलती रहे। लगता है कि गैरों में मैं बढ़ते रहे, ले चल वहाँ जो मुल्क तेरा।
है ज़ाहिर ज़माना दुश्मन मेरा। ओरे पिया ओरे पिया ओरे पिया ओरे पिया। उड़ने लगा
ফাইনালি এইটুকু কাজ কমপ্লিট হলো। এরপর হচ্ছে এগুলো এরকম দেখতে লাগে, তোমরা দেখে নাও।
आया कहाँ से ये हौसला रे, नंगे पैरों पे अंगारों चलती रहे है, चलती रहे। लगता है कि गैरों में मैं पलते रहे।
জানো তো, মায়ের বাড়িতে এলে মা কোনো কাজই করতে দেয় না, আর শ্বশুর বাড়ি থাকলে অনেক কাজ থাকে। সেখানে যে আমার সময়গুলো কিভাবে কেটে যায় আমার কিন্তু বোঝাই যায় না। আর আমি এখানে মায়ের বাড়িতে ভাবি আমি কি করব। প্রথম থেকেই মায়ের বাড়িতে আমি কোনো কাজই করতাম না, মা আমাকে কোনো কাজই করতে দিত না, আর এখনও সেটাই রয়ে গেছে। শ্বশুর বাড়িতে জানো তো এই জিনিসগুলো খুব মিস করি, আর মনে মনে ভাবি আমি অনেক বড় হয়ে গেছি। জানো তো, এরপরের কাজ হচ্ছে এই ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করতে হবে। এই ড্রেসিং টেবিলটা আমার খুব শখের জানো তো। ড্রেসিং টেবিলটা ক্লিন করার মতো মায়ের তো টাইম হয় না, তাই ভাবলাম আমিই করে দিই। আর জানো আজকে আমাদের বাড়িতে কী রান্না হচ্ছে? করলা বেগুন দিয়ে চচ্চড়ি, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। মানে আমি তিতো খেতে না ভীষণ ভালোবাসি, তিতো শাক ভাজা, মানে মাছ মাংসর থেকে শাক সবজিটা আমি বেশি ভালোবাসি। আর জানো তো, এখানে মা মশলা কষাচ্ছে, একটা ফুলকপির তরকারি হবে, আর পাশে আমার জন্য জল গরম হচ্ছে। দেখো ফাইনালি ড্রেসিং টেবিলটা আমি ক্লিন করে ফেলেছি। জানো একটা সময় ছিল এই ড্রেসিং টেবিলে আমার অনেক জিনিস থাকতো, যেখানে জিনিস আমি কোথায় রাখবো বুঝতেই পারতাম না, আর এখন ফাঁকা রয়ে গেছে।
এইসব করতে করতে অনেক বেলা হয়ে গেছে, তাই চান করে ফেললাম। আর খুব জোর খিদে পেয়েছে, চলো খেয়ে নিই। তোমাদেরকে তো দেখিয়েই দিলাম আজকের মেনুতে কি আছে, পুরো সিম্পল খাবার আর আমার খুব প্রিয়। তারপর সব কিছু কাজ সেরে লাগিয়েছিলাম একটা টানা ঘুম। তারপর আমার মুখটা দেখো, চোখগুলো মুখটা পুরো ফুলে গেছে, মানে আমি এত গভীরভাবে ঘুমিয়ে পড়েছি। তো এইসব করতে করতে তো বিকাল হয়েই গেল। এবার হচ্ছে একটু চা খাবো। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে সবাই জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।